গণ অভ্যুত্থানকে নিজের জীবনে ধারণ করেন না, এমন মানুষগুলো যেন এখানে কোনো প্যানেল থেকে কোনো ফর্মে নির্বাচিত হয়ে আসতে না পারে। সেই ছাত্র সংসদ নির্বাচনটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র নেতা তৈরি করা, রাজনীতি সম্পর্কে সচেতন জনগোষ্ঠী তৈরি করবার, বাট ক্যাম্পাসে ছাত্র সংসদের বাইরে কোনো পলিটিক্স থাকা উচিত না বলে আমি মনে করি। এবং এটার একটা ম্যান্ডেট এইবার DUCSU তে নির্বাচনে নেওয়া উচিত, এটা আমরা ফিল করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU তে নির্বাচনের আলোচনা চলছে। নর্মালি DUCSU তো প্রতি বছর হওয়ার কথা, কিন্তু এবং সব বিশ্ববিদ্যালয়ই রাকসু চাকসু থেকে শুরু করে যা যা সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় আছে সেখানে নির্বাচন হওয়ার কথা প্রতি বছর। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে যে যারা গণতান্ত্রিক রাজনীতি করেন বলে দাবি করেন সেই সকল দলগুলো যখন ক্ষমতায় থাকেন তারা ছাত্র সমাজের ভিতরে এই গণতান্ত্রিক মূল্যবোধের চর্চাটা করতে দেন না, শেখাইতে দেন না। কারণ দলীয় লেজুরভিত্তি করবার জন্য চাকর দাস দলদাস বানানোর জন্য যে পরিমাণ দলীয় নেতাদের জিকির আজগার করার মতো যে দাসত্বের ভক্তির রাজনীতি তৈরি করতে হয় ছাত্র সমাজের মধ্যে, সেইটা নির্বাচনে দিয়ে যারা ছাত্রনেতা হয়ে উঠবেন তারা আসলে সেটা করতে পারবেন না। এবং DUCSU র ইতিহাসে আমরা দেখেছি বারবার যে তারা নির্বাচিত ছাত্র সংসদের ভিপিজিএসরা ওই লেভেলের দাসত্ব রাজনৈতিক দলগুলোর কখনো করেন নাই আসলে। তো সেই জায়গাতে রাজনৈতিক দলগুলো আসলে কখনোই এই ছাত্র সংসদ নির্বাচনগুলো দিতে চান না। তো সেই প্রেক্ষাপটে এখন DUCSU র নির্বাচনের শোরগোল চলছে। আজকে বেশ কয়েকটা প্যানেল দেখলাম, ছাত্র শিবিরের প্যানেল তারা জমা দিয়েছে, গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ তাদের প্যানেল জমা দিয়েছে, ছাত্র দলের নেতারা স্বতন্ত্রভাবে বিভিন্ন পদে ফর্ম কিনেছে, প্যানেল দেয় নাই এখনো। তারপরে আরো দু একটা প্যানেলের আলোচনা আমরা শুনতে পাচ্ছি, তারা হয়তো প্যানেল ঘোষণা করবেন অথবা দিবেন, এরকম আমি দিন তারিখ হয়তো জানি না, এক দুই দিনের মধ্যে এটা হবার কথা আর কি। তো DUCSU নিয়ে আমাদের প্রথম অবজারভেশন হচ্ছে যে এই নির্বাচন হওয়ার যে উদ্যোগ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো নিয়েছেন, এটাকে আমি স্বাগত জানাই এবং আশা করছি এটা যেন কন্টিনিউ হয়, এটা যেন শেষ পর্যন্ত নির্বাচনটা যেন বানচাল হবার একটা আলোচনা শুনতে পাচ্ছি। কোনো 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 ছাত্র সংগঠন বোধ করছেন তারা হয়তো নির্বাচনে জিততে পারবেন না, তারা এই কারণে নির্বাচনটা চান না। তো সেরকম একটা গুজবও আমরা শুনতে পেয়েছি, বিভিন্ন ইস্যু তৈরি করে ছাত্রলীগের সাবেক নেতাদেরকে দিয়ে ফর্ম তোলানোর একটা নাটক তৈরি করবার চেষ্টা করা হয়েছে, বাট অফকোর্স সোশ্যাল মিডিয়ার কারণে সেটা সফল হয়নি। তো আরেকটা জিনিস বলি যে বাম জোটের একটা প্যানেলেরও দেখলাম যে তারা গান গাইতে গাইতে নির্বাচন কমিশন যেটা আছে বিশ্ববিদ্যালয়, সেই দিকে তারা ধাবিত হচ্ছেন। তারা বিজয়ের গান গাচ্ছিলেন সবাই মিলে আর কি। তো এই কয়টার মধ্যে প্রথম অবজারভেশন। দ্বিতীয় অবজারভেশন হচ্ছে যে DUCSU তে নির্বাচনটা কিসের ভিত্তিতে হওয়া দরকার, এটার মূল্যবোধটা কি হওয়া উচিত। আমরা বোধ করছি চব্বিশের গণ অভ্যুত্থানকে যারা ধারণ করেন, যারা এই আন্দোলনে সংগ্রামে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, তারাই যে মূল্যবোধের জন্য, যে রাষ্ট্রটা তৈরি করবার জন্য তারা স্বপ্ন দেখেছেন, তারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, সেই মানুষগুলো যেন তার স্বপ্নটা দেখতে পায় এখানে, সেই স্বপ্নকে ধারণ করা মানুষরা যেন নেতা আকারে নির্বাচিত হয়ে আসে। যারা সেই ধরনের স্বপ্নটা দেখাতে পারেন না, অথবা যত বড় পাওয়ারফুল দলের পাওয়ারফুল ছাত্রনেতা হোক, তার পিছনে যত বড় মিছিল থাকুক, সে যত বড় গুন্ডা পান্ডা টাইপের ছেলে মেয়ে হোক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। এইবার ছাত্র সংসদে নির্বাচিত হতে হবে যারা চব্বিশকে লালন করেন হৃদয়ে, কাজে, মননে, কর্মে, সবকিছুতে, এবং সেটা তিনি চব্বিশে প্রমাণ করেছেন। তার কাজের মধ্য দিয়ে গত কয়েক বছরে তিনি প্রমাণ করেছেন আন্দোলনে, সংগ্রামে, ছাত্রদের পক্ষে, পাশে কতটুকু সততার সাথে, নিষ্ঠার সাথে থেকেছেন। থার্ড হচ্ছে এই অন্যতম মাধ্যম। অতএব আমি নীতিগতভাবে সবসময় বলেছি যে কোনো বিশ্ববিদ্যালয়ে দলীয় ছাত্র সংগঠন থাকা উচিত না। শুধুমাত্র ছাত্র সংগঠন থাকবে, ছাত্র সংসদ কেন্দ্রিক কার্যক্রম থাকবে, কোনো দলীয় ছাত্র সংগঠন থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে টিএসসি কেন্দ্রিক অ্যাক্টিভিটিস। এই দুইটাই হচ্ছে সারা দুনিয়াতে আমাদের রাজনৈতিক কনসাসনেস, পলিটিক্যাল কনসাসনেস তৈরি করবার যে মাধ্যম, সেটা একটা অন্যতম দুইটা মাধ্যম। ছাত্র যে দলীয় ছাত্র সংগঠনগুলো আছে, ঐতিহাসিকভাবে তারা বাংলাদেশকে শুধু ক্যাম্পাস নষ্ট করে নাই, বাংলাদেশের জাতীয় রাজনীতিকে তারা নষ্ট করে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক কালচার, মূল্যবোধ, ভদ্রতা, ডিসেন্সি সব নষ্ট করেছে। মূলধারার রাজনীতিতে গুন্ডামি, টাকা পয়সা, ভায়োলেন্স, সহিংসতা সবকিছু তারা আমদানি করেছে এবং রাষ্ট্রটাকে দুর্বল করে দিয়েছে ইভেনচুয়ালি। তো সেই জায়গাতে আমরা ইভেনচুয়ালি চাইবো যে এইবার যারা ছাত্র সংসদের নেতৃত্বে আসবেন, তারা এই ছাত্র মানে দলীয় ছাত্র সংগঠনের বিপক্ষে একটা অবস্থান নিতে পারেন কিনা সেই ব্যাপারে তারা কথা বলবেন। প্রয়োজনে DUCSU তে মতামত নেওয়া যেতে পারে ছাত্র সমাজের, তারা আসলে দলীয় রাজনীতি এখানে দেখতে চায় কিনা। কোন ছাত্র যদি কোনো বড় দল করতে চায়, সে তার অফিসে গিয়ে করুক, তার বাসার এলাকাতে করুক। এর বাইরে হচ্ছে কোড অফ কন্ডাক্টের ব্যাপারে আমরা ফিল করতেছি যে ইলেকশন ডিবেটটাকে সিরিয়াসলি প্রমোট করা দরকার। গুরুত্বপূর্ণ যে পদগুলো আছে সেই পদগুলোতে যে কেন ওই পদে এবং ডিফারেন্ট প্যানেলের সকল প্রার্থী, যেমন ধরেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে আকিব দাঁড়িয়েছে। তো আকিব হাসান যে দাঁড়িয়েছে, অন্যান্য প্যানেল থেকেও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে আর কে কে দাঁড়িয়েছে। অতএব DUCSU তে একটা নির্বাচনী বিতর্ক হতে পারে শুধুমাত্র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে একটা বিতর্ক, যেখানে সব প্যানেলের সব প্রার্থীরা এসে তাদের ম্যানিফেস্টো নিয়ে কথা বলবে, বিতর্ক করবে। ভিপি পদে একটা হচ্ছে ভিপি বিতর্ক হতে পারে, শুধু জিএস বিতর্ক হতে পারে, এজিএস বিতর্ক হতে পারে। তাহলে এইরকম প্রতি সম্পাদকীয় পদে যদি বিশ্ববিদ্যালয়ে এবং হলের কমিটিগুলোতে বিতর্ক হয়, তখন যেটা হবে, যোগ্য ছেলে মেয়েদেরকে, ক্যান্ডিডেটদেরকে প্রার্থী হিসাবে বেছে নেবার সুযোগ ভোটার ছাত্রছাত্রীরা যারা আছে তাদের অনেক বেশি হবে। পরের বিষয় যেটা হচ্ছে যে টাকা খরচ এবং সহিংসতার একটা বড় জায়গা আছে এখানে, বড় দলগুলো প্রার্থীদের পিছনে, ইভেন কর্পোরেট ফান্ডিংও এখানে আসবে বলে আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গাতে প্রার্থী এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন যে কর্তৃপক্ষ আছে তাদেরকে মাথায় রাখতে হবে, কোনো বড় দলগুলোর ফান্ডিং যেন এখানে নির্বাচনের পরিবেশ নষ্ট না করে। অতএব কি খাওয়া দাওয়া করাইতে পারবে, কি কি উপকরণ বিতরণ করতে পারবে, প্রার্থীদের নির্বাচনের ক্ষেত্র কতটুকু হবে, এগুলোর পুরোপুরি একটা কোড অফ কন্ডাক্ট আলোচনা করে ছাত্রদেরকে বলে দিতে হবে। তো সেই জায়গাতে আমাদের দেখা দরকার আন্তর্জাতিক যে ইন্টারন্যাশনাল যে প্র্যাকটিসগুলো আছে, ন্যূনতম কোনগুলো না হলে ভালো নির্বাচন হবে না সেইখানে, এবং সেটা কতটুকু ট্রান্সপারেন্ট হওয়া যায়, তো সেই জায়গাতে আমাদেরকে মাথায় রাখা দরকার। যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি আছে তাদের ভিতরে অনেকগুলো প্যানেল দেখলাম, এবং আমার কাছে মনে হচ্ছে যে এই অনেকগুলো প্যানেল থাকাটা এটা গণতান্ত্রিক একটা ব্যাপার, যে কেউ অবশ্যই আলাদা আলাদা প্যানেল করতে পারে, কিন্তু অনেকগুলো প্যানেল থাকার মধ্য দিয়ে কি আসলে কালেকটিভ জুলাই সনদকে বাস্তবায়ন করবার যে রাজনীতিটা আমরা দেখতে চাই, সংস্কারের রাজনীতি, বিচারের রাজনীতি এবং আন্তর্জাতিকভাবে এটাকে তুলে ধরবার যে রাজনীতি, সেই রাজনীতিটা ক্যাম্পাসে দুর্বল হয়ে যাবে কিনা, গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের নেতৃত্বে যে রাজনীতিটা হয়েছে সেইটা হারিয়ে যাবে কিনা। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে বাংলাদেশের এই প্রেক্ষাপটে DUCSU তে এতগুলো প্যানেলের বদলে গণ অভ্যুত্থান এবং সংস্কারের পক্ষের একটা প্যানেল যদি দেওয়া যেত ঐক্যমত্যের ভিত্তিতে, তাহলে জনসাধারণ, মানে আমি বলছি যে শিক্ষার্থী সাধারণ যারা আছে তারা কি আসলে একটা বেটার ক্যান্ডিডেট বেছে নেওয়ার সুযোগ পেত কিনা, তাহলে সেই জায়গাতে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদেরকে দেখার। একটা বিষয় বুঝতে পারছি যে প্যানেলের রাজনীতি, দলীয় রাজনীতি এইবার DUCSU তে এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে সেখানে খুব বেশি ফাংশন করবে বলে মনে হচ্ছে না, বরং এখানে ব্যক্তির রাজনীতি, ব্যক্তির ক্রেডিবিলিটি, ব্যক্তি কতটুকু ইম্পর্ট্যান্ট এবং ব্যক্তি কতটুকু তার ভিশনটাকে শো করতে পারছে, সেই বিষয়গুলো এখানে গুরুত্ব পাবে। তাই শিক্ষার্থী সমাজ যারা আছেন, ছাত্রছাত্রীরা যারা আছেন, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা আছেন, তাদেরকেও মাথায় রাখতে হবে যে আপনি কাদেরকে ভোট দিচ্ছেন, সেখানে চব্বিশের যে আকাঙ্ক্ষা, প্রেরণা, স্বপ্ন সেগুলো থাকছে কিনা। তো এই পর্যায়গুলো এগুলো মাথায় রেখে মোটা দাগে আমি বোধ করছি রাকসুর জন্য একই অবস্থা। রাকসুতেও দেখলাম ইলেকশন ক্যাম্পেইন শুরু হয়ে গেছে এবং সেখানে বাহির থেকে ক্যাম্পেইন মোবিলাইজ করা, পক্ষে বিপক্ষে থাকার সুযোগ কতটুকু আছে না আছে সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। তো মোটা দাগে।